ঘটনা শুনুন। অর্জুন যখন ফুল তুলতে গেছে, ফুলগুলো তুলছে, তোলা হয়ে গেছে, কিন্তু ওই বাগানটাই বসেছিলেন হনুমানজি। কে বসেছিলেন বাবা? দাস্যভক্তের প্রকাশটা হনুমানজি। হনুমান তখন দেখছেন, না, অর্জুনের সাথে তো সাক্ষাৎ হওয়ার ইচ্ছা আমারও ছিল, আজ যখন সাক্ষাৎ হয়ে গেছে তখন কি বলছে, দাঁড়াও, কে তুমি? বলে আমি তৃতীয় পাণ্ডব অর্জুন। বলল, ও, তাহলে তোমার গুরু, তোমার উপাস্য, তোমার সখা হলেন কৃষ্ণ। বললেন তাতে তোমার কি? আচ্ছা, অর্জুনের সাথে হনুমানের সংলাপটা কেমন হবে? দুইজন তো শ্রেষ্ঠ, ভক্তের একেবারে পরম শ্রেষ্ঠত্ব। তো তখন হনুমান বলছেন, ও বুঝতে পেরেছি, ফুলটা যে তুলছো মালির অনুমতি লাগে না, তুমি তো চুরি করছো। অবশ্য চুরি করা তোমার কাজ, কারণ যার গুরুই চোর, ননি চুরি করে খেত বৃন্দাবনের ঘরে ঘরে ননি চুরি করে খেত, ওই স্বভাবটা তো শিষ্যের মধ্যে যাবে, যার গুরুদেব যেমন তার স্বভাব তো তেমন শিষ্যের হবেই। অর্জুন রেগে গিয়ে বলছেন, আমার প্রভুকে চোর বলছেন, আমার প্রভুকে চোর বলছেন, আচ্ছা আপনার পরিচয়? বলেন আমার পরিচয়, আমি রামচন্দ্রের দাসানুদাস হনুমান। বলে ও, তবে একটু কষ্ট করে শুনুন, হনুমান যখন বলছেন, আমি বলে ও, তোমার প্রভুরও পরিচয় আছে আমার জানা। হ্যাঁ, কাঁধে তীর ধনুক নিয়েছেন, উনি ভগবান। অর্জুনও সুযোগ পেয়ে গেছে, ওর গুরুকেও চোর বলছে, হনুমানকেও সুযোগ পেয়ে বলছেন তোমার গুরুদেবের তত্ত্ব আমার জানা আছে। ওনার কাঁধে তীর ধনুক, অথচ পাহাড় দিয়ে পাথর দিয়ে সেতু বেঁধে ওপারে যেতে হলো। কেন তীর দিয়ে সেতু তৈরি করতে পারলো না? এ ক্ষমতা তো তোমার প্রভুর নেই। দুজন মোটামুটি জমে গেছে আলাপে। তখন বলছেন আমি অর্জুন, আমি সাগরের এপার থেকে তীর মেরে ওপারে সেতু তৈরি করে দিতে পারি। হনুমান বলছে পারো হয়তো, তবে সেতুতে আমি উঠলে ওটা পাতালে ধসে পড়বে। অর্জুন তখন বলছেন আমি তীর দিয়ে সেতু তৈরি করব, তুমি উঠলে যদি ভেঙে যায় আমি অগ্নি জ্বালিয়ে আত্মহতি দেব, আত্মহত্যা করবে, এই মুখ কাউকে হয়ে যাক। অর্জুনও তীর ছুড়লেন, সেতু বানালেন। হনুমান তখন প্রভুর চরণ স্মরণ করে বললেন, প্রভু পরাজিত সাক্ষাৎ শিব হনুমান রূপে কেশরী নন্দন রূপে এসেছিলেন, বলবন্ত সাক্ষাৎ শিব। কারণ ভগবান শিব রামচন্দ্র বলছেন, প্রভু একটা লেজের আগুনে আমি পুরো লঙ্কা পুড়িয়েছিলাম, কিন্তু আমার একটা লোমকূপও কেন জানো প্রভু, তোমার নাম আমার বুকে ছিল বলে। আমার লেজের পুরো লঙ্কা পোড়ালেও আমার দেহে আগুন ধরেনি। তুমি বুকে যার, তার দেহে আগুন লাগাবে কে? যে ঘরে তুমি আছো ওইখানে কে আগুন লাগাবে?
তো সেই হনুমান রামচন্দ্রকে স্মরণ করে পাহাড় প্রমাণ শক্তি ভগবানের কাছ থেকে চেয়ে নিলেন রামচন্দ্র, এবং ওঠার সাথে সাথে পুরো ধস নেমে পাতালেই চলে গেল। হনুমানের এই দৃশ্য দেখে হনুমান বলছেন, তৃতীয় পাণ্ডব কথা রাখো। আগুন জেলে, যৌগিক বলে আগুন জেলে ঝাঁপ দিতে যাবে। হনুমান বলছে, আচ্ছা ঝাঁপ দিতে হবে না, ঝাঁপ দিতে হবে না, ও একটা প্রতিজ্ঞা করে বসেছ, আমি ওটা চাচ্ছি না, তুমি ঝাঁপ দাও। বলেন, আমি ক্ষত্রিয়, আমি ক্ষত্রিয়, আমি যেটা মুখে বলি ওইটা করে দেখায়, আমি ঝাঁপ দেবই। হনুমান তখন রামচন্দ্রকে, প্রভু বাঁচাও, প্রভু বাঁচাও, ও ঝাঁপ দিলে তো কলঙ্ক আমার হবে। সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ দেখলেন অর্জুন যদি এভাবে আত্মাহুতি দেয়, উনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ এসে বললেন, আচ্ছা তোমরা একজন আগুনে ঝাঁপ দিচ্ছ আর একজন টেনে ধরছ, আমাকে বলবে আমি বৃদ্ধ ব্রাহ্মণ, বলো আমায় বলো। ব্রাহ্মণ বেশে ভগবান কৃষ্ণ এসে শুনলেন পুরো ঘটনা। আচ্ছা তোমরা যখন এই প্রতিজ্ঞাটা করেছিলে তৃতীয় ব্যক্তিকেও সাক্ষী ছিল? বললেন কেউ ছিল না। বললে তাহলে তো এটা ঠিক খাটলো না, কারণ বিচার করতে গেলে দুইজনের মাঝখানে আর একজন লাগবে। আচ্ছা আমি একটা প্রস্তাব দেই, দেখো তোমাদের মনোমত হয় কিনা। আবার অর্জুন বাণ ছাড়ুক, আবার তুমি ওঠো, এইবার যদি ভেঙে পড়ে আমি সাক্ষী, ও আগুনে পুড়ে মরবে। হনুমান বললেন এইটাই তো চাচ্ছিলাম, যে করে হোক ওকে বাঁচান, যে করে হোক ওকে বাঁচান। হনুমান উঠবে, তীরও ছুড়বে, কিন্তু গোবিন্দ দেখলেন ভক্তকেই জিতিয়ে দেয় ভগবান। অহং ভক্ত পরাধীন, ভগবানই হেরে যায় বারবার। যেমন মা সন্তানের সাথে খেলায় হেরে গিয়ে আনন্দ পায়, সন্তানকে জিতিয়ে দেয়, ভগবানও ভক্তকেই জিতিয়ে দেয়। এই জন্য বলছেন আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়। দুই ধাপ উপরে ভক্তকে রেখেছেন। অহং ভক্ত পরাধীন, আমি ভক্তের অধীন, আমি স্বাধীন স্বরাট বিভু, কিন্তু আমি এক জায়গায় পরাধীন, আমি ভক্তের অধীন। ভগবান কি করেছে জানেন? ব্রাহ্মণ রূপে তো উপরে থাকলেন, আর কচ্ছর রূপ ধরে ওই সেতুটাকে ভগবান নিজে কাঁধে করে রাখলেন। আহা, এই না হলে গুরু, এই না হলে আশ্রয় তত্ত্ব। হনুমান যখন জোর করে চাপ দিলেন, হনুমান দেখলেন সেতু আর ভাঙে না। নেমে এসে দেখলেন ওই সমুদ্রের জলে রক্তের আভা। উনি ধ্যানে জানলেন আমার প্রভু ব্যতীত এ জাতীয় আমার ভার সইবার ক্ষমতা পৃথিবীর কেন, অনন্ত ব্রহ্মাণ্ডের কারণেই। নিচে নেমে দেখলেন সাক্ষাৎ কৃষ্ণ কূর্ম অবতার হয়ে ওই সেতুটায় কাঁধে করে নিয়েছেন, রক্তের আভা বেরোচ্ছে। হনুমান চরণে লুটিয়ে পড়লেন, ভক্তের জন্য তুমি এও করো প্রভু, তুমি নিজে কাঁধে নিয়েছ আমার ভার, সেতুর ভার তুমি নিয়েছ। এটা একমাত্র গুরুদেবই পারে।